আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে দেশে যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমরাও সুস্থ আছি, ভালো আছি সবাই। পরশু দিন ঘুরতে গেছিলাম বাইরে, সেখান থেকে আসার পথে একটি শপিং মলে যাই, সেখান থেকে কিছু কেনাকাটা করে নিয়ে আসছি। কি কি কেনাকাটা করে নিয়ে আসছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন চা কফি খাওয়ার জন্য দুটি মগ কিনে নিয়ে আসছি। মেয়েদের যে স্বভাব, দেখলেই কিনতে মন চায়, থাকলেও কিনতে হবে। যাই হোক, এই তো আমার জন্য এক জোড়া জুতা কিনে নিয়ে আসছি ব্ল্যাক কালারের। কেনাকাটা করে বাসায় ফেরার পথে রাস্তার পাশে দেখি কুশন কভার বিক্রি করছে, সেখান থেকে আমি 4টি কুশন কভারও নিয়ে নিলাম, দুইটা গোলাপি, 4টা সাদা ধরনের। এই হচ্ছে কুশন কভারগুলো। আমার জন্য একটি ব্যাগও আনছি, ব্যাগটা কালো কালার। জুতা আর ব্যাগ ম্যাচিং হয়ে গেছে। এই হচ্ছে আমার ব্যাগটি। ব্যাগটি কেমন হয়েছে জানাবেন। আপনাদের ভাইয়ের জন্য দুটি গেঞ্জিও নিয়ে আসছি। এই হচ্ছে গেঞ্জি দুটি, দুইটা দুই কালারের গেঞ্জি। এই কয়েকদিন খুব গরম পড়ছে, সবসময় আপনাদের ভাইয়ার কিচেনে যে বলে যে একটা ফ্যান হলে ভালো হতো। আসলেই কষ্ট হয়, মেহমান যখন আসে রান্নাবান্নার প্রেশার থাকে, তখন একটু কষ্ট হয়ে যায়। সে ফ্যানটি অবশেষে কিনেই ফেললো। আমি একটি বডি স্প্রেও নিয়ে আসছি। বরাবরই ফুলের প্রতি আমার একটু দুর্বলতা আছে, ফুল দেখলেই আর না কিনে আসা যাবে না। আমি কয়েকটি ফুলের স্টিকও নিয়ে আসছি। যেদিন ফুল দিয়ে ঘর সাজাবো সেদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো আমার কেনাকাটা। এখন সব কিছু গুছিয়ে রেখে দুপুরের রান্নার জন্য চলে যাব। রান্নাঘরে এসে কেটে কুটে রান্না শুরু করে দিলাম। আমি আজ রান্না করব ইলিশ মাছ দিয়ে কাঁচকলা, ঢেঁড়স ভাজি, ডিম ভাজি, ইলিশ মাছের লেজ ভর্তা। রান্নাবান্নার অর্ধেক প্রায় শেষ। এর ভিতরে আপনাদের ভাইয়া বাজার থেকে চলে আসছে, অনেকগুলো ইলিশ মাছ কিনে নিয়ে আসছে। এগুলো আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিব, প্রতি বছরই আমি রাখি। এখন আছে ইলিশ মাছের সিজন, এখন একটু দাম কম আছে, এই জন্য বেশি করে কিনে নিয়ে আসছে। আমি এখন একটা একটা করে ইলিশ মাছ মুছে নেব। আমি একটা ফোম নিছি, সেই ফোম দিয়ে চেপে চেপে পরিষ্কার করে মুছে নিব।
একটা পলিথিনে একটা মাছ রেখে দিব। ভালো করে পলিথিন দিয়ে পেঁচিয়ে মুড়ে এভাবে একটা একটা করে রেখে দিব। আমি মাছগুলো ফ্রিজের নিচেই রেখে দিব। আগের যে মাছগুলো আছে ওগুলো খাওয়া শেষ হলে এগুলো আমি খাবো একটা একটা করে। বেশি নাড়াচাড়া করব না, এতে স্বাদ নষ্ট হয়ে যায়। এই জন্য আমি এভাবে রেখে দিই। আপনারাও চাইলে এভাবে মাছ রেখে খেতে পারেন, মাছটা ভালোই থাকে। এভাবে আমি মাছগুলো রেখে দিলাম। একে একে ফ্রিজের জিনিসগুলোও রেখে দিচ্ছি। এখন আমি ফ্রিজের উপরে যেখানে যে জিনিসগুলো ছিল সেখানে রেখে আমি রান্নাঘরে চলে যাব। বাজার থেকে কিছু সবজি নিয়ে আসছিল, সেগুলো আমি এর ফাঁকে গুছিয়ে নিলাম। এখন দুপুরের জন্য ভাত রান্না করতে হবে। যেয়ে দেখি চাউল শেষ হয়ে গেছে। আমি একটা প্যাকেট কেটে চাউলটা ঢেলে নিলাম। চাউলটা ঢেলে ভাত বসিয়ে দিলাম। এই তো রান্নাটা আমার শেষ। এখন রান্নাঘরটা মুছে নিব। সারাদিন এভাবেই একটার পর একটা কাজ লেগেই থাকে। এত সময় আমার সাথে ধৈর্য ধরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।